আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে দুধ সেমাই। দুধ সেমাইটা সবাই রান্না করতে পারে, তবে আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। চুলায় কড়াই বসিয়ে প্রথমে নিয়ে নিচ্ছি এক লিটার লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি, মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন একটু নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নেব, প্রায় দশ মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। এতে করে দুধটাও একটু ঘন হয়ে আসবে। আর জাল করার সময় অনবরত নাড়তে হবে, দুধটা যেন কোনোভাবেই লেগে না যায়। লেগে গেলে কিন্তু দুধটা খেতে ভালো লাগবে না। দশ মিনিট পর আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। অন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি কিছু চীনাবাদাম। এখন এগুলিকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমার বাদামগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা প্লেটে তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাজু বাদাম, মাঝখান দিয়ে ফালি করে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পিস্তা বাদাম, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখন এগুলিকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা প্লেটে তুলে নেব। একই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সেমাই। এবার আমি সেমাইটাকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, তবে খেয়াল রাখতে হবে সেমাইগুলি যাতে কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু সেমাইটা খেতে তিতা লাগবে। সেমাইয়ে যখন কালার চেঞ্জ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধের উপরে। এখন একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে জাল করে নেব পাঁচ ছয় মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমাদের সেমাইটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম কুচি। এখন সেমাইটা আমি আর জাল করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সেমাই রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।